বন্ধুরা নমস্কার, আজকে আমরা স্পেশাল একটা রেসিপি বানাচ্ছি, যেটা হচ্ছিল পাও ভাজি। পাও ভাজির জন্য আমরা সব কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বিট, গাজর, পেঁয়াজ কুচি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা। আর একটু কাটার পরে এখন প্রেসার কুকার গরম হবে, তারপরে আমরা বানাবো পাও ভাজি। আজকে স্পেশাল পাও ভাজি। আমরা পাও ভাজি চলে এসেছি বাম পাউরুটি লাগে। দেখুন আজকে অনেক পাউরুটি নিয়ে এসেছি। আজকে সানডের দিন আমরা আজকে পাউরুটি আর ওখানে একটা হচ্ছিল ক্যাপসিকাম, একটা বড় সাইজের ক্যাপসিকাম আর ধনা পাতা। এখানকার লোকাল ধনা পাতা, এটা পাহাড়ের লোকাল ধনা পাতা, এটা দিয়ে আমরা আজকে বানাবো। দেখা যাক টেস্ট কীরকম হয়। ঠিক আছে বন্ধুরা, পরে আবার ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে বাটার দিয়েছি। এখন ক্যাচ পাও ভাজি মশলাটা দেবো। আর এইখানে প্রেসার কুকারে আমাদের সব কিছু এটা সিদ্ধও হয়ে গেছে। দেখুন পাও ভাজি মশলাটা যাচ্ছে এখন। পরিমাণ মতো পাও ভাজি মশলা দিয়ে দেওয়া হলো, এই একটা দুই থেকে তিন চামচ মতো দিয়ে দেওয়া হলো। এটাকে ভালো করে মাখিয়ে লবণও দেওয়া হলো। এবার এটাতে দেখুন জল দিয়ে দিয়েছি, আর আমরা এটাতে একটু কসুরি মেথি দেওয়া হয়েছে, একটু কসুরি মেথি দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ বাটারও দেওয়া হয়েছে। বাটার, কসুরি মেথি সব কিছু দিয়ে ভালো করে মশলাটা দেখুন এখন মাখা মাখা হয়ে গেছে, হালকা হালকা ফুটতে শুরু করেছে। এবার আমরা প্রেসার কুকারে ঢাকনা খুলবো। খুলবো ঢাকনাটা। দেখুন প্রেসার কুকারে ঢাকনা, দেখুন এখানে এটা কীরকম হয়ে গেছে। এবার আমরা এটাকে এটাকে এটার সাথে মিশাবো। হ্যাঁ দেখুন এটা আমরা এটার মধ্যে ভালো করে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটবে, তারপরে আমরা এটাকে ম্যাশ করব। হ্যাঁ বলো। দেখো আদি আমাদের ব্রেড নিয়ে চলে এসেছে, বান ব্রেড। এটাকে আমরা এটা হয়ে গেলেই পাও ভাজি মশলা হয়ে গেলেই তারপর আমরা ব্রেডটাকে ভালো করে গরম করব, সেঁকবো, সেঁকে তারপর পাও ভাজি মশলাটা দিয়ে খাবো। ওকে বেটা, যাও। এটাকে দু থেকে তিন মিনিট ইয়ে হবে, তারপর এটা একটু থিকনেস চলে আসলে।